আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা রেস্টুরেন্টে টুনা ফিশের বারবিকিউ কিভাবে তৈরি করে থাকি। চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। এখানে একটি টুনা ফিশ নিয়ে নিলাম।
মাছটাকে আমরা এখন এটাকে কাটিং করব। এখন আমাদের কাটিং করা শেষ। এখন আমরা এটাকে ম্যারিনেশন করব।
দেখতে পারছেন এটাকে কত সুন্দর করে কাটিং করে নিলাম।
এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন, এটা দিয়ে দিলাম দুই তিন চামচ, টক দই, আরো টক দই দুই চামচ, তারপর দিয়ে দিচ্ছি গ্রিন চিলি আর পুদিনা পাতা, তারপর দিচ্ছি এক টুকরা লেবু, তারপর দিয়ে দিচ্ছি সয়া সস, তারপর দিয়েছি ভিনেগার, লাল গুঁড়া মরিচ দেড় টেবিল চামচ, তারপর দিচ্ছি অল্প হলুদ, মিক্স কাবাব মশলা এক চামচ, তারপরে দিচ্ছি শানের চাট মশলা। এখন আমরা এটাকে ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে মিক্স করব। আমাদের মিক্স করা শেষ।
আমাদের মিক্স করা শেষ।
এখন আমরা মাছের মধ্যে মশলাটা ভালোভাবে দিয়ে দিব। ভালোভাবে মাছের ভিতরে আঙ্গুল দিয়ে ভালোভাবে মশলাটা প্রবেশ করতে হবে।
মাছের ভিতরে হাত দিয়ে ভালোভাবে প্রবেশ করতে হবে। প্রবেশ করা শেষ।
এখন আমরা এটা রেখে দিব দুই ঘন্টার জন্য ফ্রিজ।
ফ্রিজ থেকে বের করে নিয়ে নিলাম। এখন আমরা জালির মধ্যে বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন কিভাবে জালির মধ্যে বসিয়ে দিলাম। এখন আমরা এটা কয়লাতে ভেজে নেব। আপনারা চাইলে ফ্রাই প্যানেও তৈরি করে খেতে পারেন। আমাদের কয়লার চুলা আছে, তাই আমরা কয়লার মধ্যে ভেজে নেব। দেখতে পাচ্ছেন মাস্টার অয়েল ব্রাশ করে দিয়ে দিচ্ছি। অবশ্যই এটা হালকা এটা ভেজে নিতে হবে, আর নাহলে ভিতরে কাঁচা থাকবে। আমাদের ভাজা প্রায় শেষ। দেখতে পাচ্ছেন কত সুন্দর টুনা ফিশের বারবিকিউ তৈরি হয়ে গেল। আপনারা চাইলে এভাবেই বাসায় তৈরি করে খেতে পারেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।